এক লক্ষ টাকা কালকে দশটার মধ্যে ঘরে পৌঁছিয়ে দেবো আমার। এক লক্ষ টাকা দশটার মধ্যে ঘরে পৌঁছিয়ে দেবো, নিঃশব্দে পৌঁছিয়ে দিতে হবে।
লোকালয়ের মধ্যে বেআইনিভাবে মদ দোকান চালানোর জন্য নিঃশব্দে পৌঁছে দিতে হবে এক লক্ষ টাকা। ভাইরাল অডিওতে তৃণমূলের অঞ্চল সভাপতির দাবি ঘিরে চাঞ্চল্য ছড়ালো ঘাটালে। ঘটনা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। অভিযোগ অস্বীকার করে এআই এর ঘাড়ে দায় চাপিয়েছেন অভিযুক্ত ওই অঞ্চল সভাপতি। বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছে, সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ওই অডিওর এক প্রান্তে আছেন ঘাটালের মোহনপুর এলাকার বেআইনিভাবে চলা মদ দোকানের মালিকের এক আত্মীয়। তিনি নিজেকে তৃণমূল কর্মী বলেও দাবি করেছেন। অপর প্রান্তে আছেন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ব্লকের অধীন মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন রায়। ওই ভাইরাল কথোপকথনে শোনা যায়, সৌমেনের এলাকায় দীর্ঘদিন ধরে চলছে একটি বেআইনি মদের দোকান। দোকানটি বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন সৌমেন। দোকান মালিকের আত্মীয় বললেন, দোকানটা বন্ধ করা যাবে না। তারপরই সৌমেন প্রস্তাব দেন, দুদিনের মধ্যে তার বাড়িতে নিঃশব্দে পৌঁছে দিতে হবে এক লক্ষ টাকা। এমনই ভাইরাল অডিও ঘিরেই তোলপাড় ঘাটালের রাজনৈতিক মহলে। ভাইরাল অডিওতে টাকার দাবি করা নেতা যে তাদের দলেরই অঞ্চল সভাপতি, তা কার্যত স্বীকার করে নিয়েছেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি। তিনি বললেন, গলাটা তো সৌমেনের বলেই মনে হচ্ছে। ওই মদ দোকান দেড় মাস আগেই বন্ধ হয়ে গেছে। এবার কবে কার সাথে কি কথা হয়েছে বলতে পারবো না। অন্যদিকে তৃণমূলকে কটাক্ষ করে বিজেপির বিধায়ক শীতল কপাট বললেন, এটাই তো তৃণমূলের স্বভাব, সব জায়গা থেকে কাটমানি খাওয়া, তোলাবাজি করা আর টাকার বিনিময়ে অবৈধ কাজকর্মকে সমর্থন করা।
যেটা ভাইরাল হয়েছে ওটা আমরা খবর পাঠিয়েছি, আমি রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব উভয় জায়গায় আমি পাঠিয়ে দিয়েছি। সেখান থেকে যেরকম সিদ্ধান্ত আসবে সেরকমই হবে। তবে আজকে ওকে ডেকেছি, মিটিং আছে, ডেকেছি আমি, সেখানে আমি ওকে পুরো ব্যাপারটা সেন্সার করে দিচ্ছি, পুরো ব্যাপারটা আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। শুধু রাজ্য কমিটি এবং জেলা কমিটির অপেক্ষায় আছে, কেননা তোমরা জানো আমাদের তৃণমূলের সংগঠন একদম রাজ্য থেকে জেলা হয়ে সর্বত আমাদের সমস্ত নেতৃত্বের সহযোগিতায় চলে, যার কারণে আমি একা একা কারো বিরুদ্ধে এটা হয়েছে আমার তো কর্তব্য জানিয়ে দেওয়া, সে কাজটা আমি করে নিয়েছি অলরেডি। আমি যেটুকু খোঁজ নিয়ে দেখেছি যে ও কোথাও দাবি করেছে এবং ও যেটা এটা সৌমেনেরই গলা, এটা পরিষ্কার, সৌমেন যে এ করছে। তো আমি ওকে প্রশ্ন করেছিলাম যে তুমি টাকা দেয়নি ওকে, দেশ পাড়া তুমি দেখবে ভিডিওটায় যে আমার দেশ পাড়া সবাই জানে, এসব উল্লেখ আছে। তো তাতে করে খোঁজ নিয়েছি দেশ পাড়া ওই যে ওখানে যে মদের এইটা ঠেকটা হয়েছে ওটাকে অ্যাকচুয়ালি তুলে দেওয়ার জন্যে এই ধরনের একটা অবাস্তব দাবি করে বসেছিল। তো যেটা আমি রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্বের কাছে পাঠিয়েছি, যথাযথ সময়ে ব্যবস্থা নেওয়া হবে।
এটা সর্বত্র জায়গায় তৃণমূল এই ধরনের আচরণ করে। কেউ বাড়ি করলেও তাকে তোলা দিতে হয়, কে আবার পায়খানা ঘর করলেও তার তোলা দিতে হয়। তো মদ দোকান এটা তৃণমূলের একটা ফ্যাশন বলতে পারে, ব্যবসা বলতে পারেন। কারণ এরা গলি গলিতে মদ দোকানে লাইসেন্স দিচ্ছে, লক্ষ লক্ষ টাকা তোলাবাজি বা কাটমানি করছে। তো সেই জায়গায় সে- সোমেন রায় ছোটখাটো নেতা বললে ভুল হবে, মাঝারি নেতা, কিন্তু তার ছোঁয়াটা তো তৃণমূলের রয়েছে প্রত্যক্ষ পরোক্ষভাবে। তো সেই জন্যই তিনি দাদাগিরি দেখিয়ে টাকা তোলার এ করছে। এরকম অনেক সোমেন রায় ঘাটাল ব্লকে ব্লকে রয়েছে। শুধু ঘাটাল ব্লক নয়, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে রয়েছে, যারা যাদের লক্ষ্য উদ্দেশ্য এরকম এইভাবেই লোককে হুমকি দিয়ে টাকা তোলা এবং এইভাবেই তাদেরকে সংসার চালানো। এদের সোর্স অফ ইনকাম কিছু নেই। তৃণমূল যতদিন আছে ততদিন এরা খেতে পাবে। তৃণমূল যেদিন পালিয়ে যাবে, রাস্তায় বসে ভিক্ষে করবে নতুবা এই দেশ ছেড়ে পালাবে। তো সেই জন্য তৃণমূল এক প্রকার এই ধরনের এটাকে ব্যবসা হিসেবে বেছে নিয়েছে। তো বাংলার মানুষকে বলবো, ঘাটালবাসীকে বলবো যে যতদিন তৃণমূল থাকবে ততদিন এরকমই চলবে। এর বিসর্জন দেওয়ার দরকার আছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন দিতে হবে, তবে এটা এটা থেকে মুক্তি পাওয়া যাবে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.